আমার খালা দিল লোকের ভান্ডার রে বদিরা আমার। কবি কত সুন্দর করে বলে, প্রথম মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢুকে।
প্রথম মাসের শুরুর দিকে মেসেজ ঢুকে কি ঢুকে না? ঢুকে কি ঢুকে না? হয়
প্রথম মাসের শুরুর দিকে।
তোমরা বলতে পারবে না, আমার খালারা বলতে পারে। ঢুকে না গে? ঢুকছে কিনা দাদি? আমার নানাকে জিজ্ঞেস করো না, আপনার অনেক পঞ্চানন্দ বাজার যা সব কিনে নিয়ে আসতো।
প্রথম মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢুকে, সেই মেসেজটা কোথা থেকে দেখায় দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো নানিরা আমার খালা দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো বাবিরা আমার।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ বাবা আমার।
ফোঁসাগুলো চলে গেছে রে উবাইয়া, আমি আর আঘাত সহ্য করতে পারি না রে উবাইয়া। বাবা গো আমার, রাত্রে বেলাতে হাজরাতে বেলাল ইসলাম গ্রহণ করেছে বলে হাজরাতে বেলালকে এত কষ্ট দিতেছে। যেমনই সকাল হয়েছে রে, মরুভূমির তাপ, মক্কাতে শুধু বালু বালু বাবা গো, ঘর থেকে বার করে নিয়েছে, ঘর থেকে বার করে নিয়েছে। হাজরাতে বেলালের হাতখানা বেঁধে দিল, চলো রে বেলাল চলো রে, তুই যখন নবীর কলমা ছাড়বি না তাহলে চল রে বেলাল চল। আব্বারা আমার সোনা মানিকেরা হাজরাতে বেলালকে নিয়ে যেন মরুভূমিতে নিয়ে চলে গেল। মরুভূমিতে নিয়ে যে মুসলমান শুনো, ইসলামের জন্য বেলাল কত কষ্ট করেছে, আমরা ইসলামের জন্য কষ্ট করতে পারি না, কিন্তু দেখো রে হযরতে বেলালের দুইটা হাতকে বাঁধানো হলো। দুইটা হাতকে বাঁধার পরে হযরতে বেলালের দুইটা পাকে বাঁধানো হলো। দুইটা হাতকে বেঁধে হযরতে বেলালকে উল্টো মনে বেঁধে দিয়েছে বাবারা। উল্টো মনে বাঁধার পরে মুসলমান একটা ঘোড়াকে আনা হয়েছে রে, যেখানে ঘোড়া যেন রাজদূরের মতন চলে রে বাবা, সেইখানে ঘোড়াকে রাখা হয়েছে। ঘোড়াকে নিয়েছে, ঘোড়ার নিচে একটা দড়ি বেঁধে দিল, আর দড়িটা বেঁধে হাজরাতে বেলালের হাতে দড়ি বেঁধে দিয়েছে। হাজরাতে বেলালের হাতে দড়ি বাঁধলো, ঘোড়াকে এত জোরে মেরেছে ঘোড়া পাগলের মতো ছোটে।
কোন দিকে দেখছো তুমি? ওদিকে না, কেন তোমার নজর এদিকে নজর দাও, দাও দাও তো বাবা আমার, দাও সোনার টুকরা কলিজার টুকরা বাবা। এ পিছন দিককার কমেডি গেলা কি করছো? হে পকেট থেকে কেড়ে নিয়েছো না? দিবে না মানে আব্বারা অনেক ভালো। ছেলে যখন কেন্দে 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 যখন হিপে যায় তখন আব্বারা 1000 করে দেয়। বাবা গো আমার দেন তো 20টা বাবা আমার 500 করে, 20টা কাকু আমার, 20টা কলিজার টুকরা বাবা আমার 500 করে। এ যুবক ভাই, তোমরা 1000 করে দিতে পারবে না? 500 করে দাও না, নামটা লিখে দাও। 20টা বাবা আমার, 20টা ভাই আমার 500 করে, আর 8টা কলম বেরাদার মুসলমান 1000 করে। হবেন না বাবা, হবেন না কাকু আমার, 1500 করে। কেউ 500 পারলে 500, কেউ 1000 পারলে 1000, চটচট করে দিয়ে যান। আমি নিজের জীবনটা আগে দিই।
আল্লাহুম্মা মাওলানা ওয়ালা আলে মাওলানা।
আর লেট করবো না বাবা, এবার জীবনীটা আগাই। কিন্তু 20টা বাবা আমার 500 করে দেন, ঝটপট ঝটপট করে ঘুরো না, দিবেন দাও বাবা। আব্বারা আপনি 500, না রে তাকবীর, না রে রিসালাত, একটা কলম 500, 19টা কলম বাকি, এবার 500 করে। এই যুবক ভাই তোমরা দাও না গো, দাও। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আমার কিছু ভক্ত, এই তোমরা এসছো বাঙ্গিটোলা থেকে, তোমরাও দাও না 100 200 করে। সুবহানাল্লাহ মাশাআল্লাহ, দাও 500 করে দাও। আর 19টা বাবা আমার।
এ ব্রাদার মুসলমান আমার, ও আমার মা বোনেরা শুনে নাও, শুনে নাও গো আমার নবীর আশিক বেলাল রে কতই না কষ্ট করে। হারামি উমাইয়া বলে, বেলাল ওরে বেলাল শুনে রে, তুই নবীর গলা।